আসসালামু আলাইকুম, Talha আইটির পক্ষ থেকে আপনাদেরকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম। আজকের এই এপিসোডটা শুধুমাত্র তাদের জন্য যারা সৌদি আরবের ভিসা করছেন বা ভিসা চেক করতে চান অনলাইনের মাধ্যমে, সেটা হোক ওয়ার্ক পারমিট, ট্যুরিস্ট, আপনি যেটাই বলেন, সেই ভিসাটা আপনি কীভাবে অনলাইনের মাধ্যমে চেক করবেন আজকে এই ভিডিওতে সেটাই দেখাবো। চলুন শুরু করা যাক। যেমন আমার স্ক্রিনে দেখা যাচ্ছে একটা ভিসা আছে এখানে আমার, এই যে কেএসএ সৌদি আরবিয়া, এইটা আপনি কিভাবে অনলাইনে ভেরিফাই করেন অথবা অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন, সেটা আপনার যে কোনো ধরনের বিষয় হোক সৌদি আরবের, সেটা সেটার জন্য আপনি গুগল প্রেস করে নেবেন। প্রথমে আপনার মোবাইল অথবা কম্পিউটার যে কোনো একটায় গিয়ে আপনি এভাবে গুগল প্রেস করে নেবেন। তারপর এখানে এসে আপনি লিখে দেবেন K S A dot S A H A লিখবেন, শুধু K S A dot S A এটা লেখার পর আপনি ইন্টার প্রেস করে নেবেন। তারপর এখান থেকে পাবেন কেএসএ ভিসা, এখানে আপনি একটু ক্লিক করবেন, একটু আপনার সামনে অপেক্ষা করবে। তারপর আপনি যে কর্নারের দিকে লগ ইনের পাশেই পাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন। তারপর সেখান থেকে আপনি ট্র্যাক অ্যাপ্লিকেশনে ক্লিক করে নেবেন। অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আপনি এই এরকম একটা অপশন পাবেন, সেখানে পাবেন অ্যাপ্লিকেশন ভিসা নাম্বার, মানে অ্যাপ্লিকেশন নাম্বার অথবা ভিসা নাম্বার। নিচের দিকে পাবেন আপনার আইডি নাম্বার। এই আইডি নাম্বারের ক্ষেত্রে আপনি পাসপোর্ট নাম্বারটা ব্যবহার করবেন। এখন আমরা অ্যাপ্লিকেশন আইডিটা দিয়ে দেখি, এই যে আমরা আইডি এবং একটা পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম। আর এখান থেকে আমরা এই ক্যাপচা কোডটা ঠিক এখানে বসিয়ে দিব। এই ক্যাপচা কোডটা যদি আপনার মিল না থাকে তাহলে এখানে রিফ্রেশ বাটন পাবেন, এটাতে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। ক্লিক করার সাথে সাথে চেঞ্জ হবে। এখন এখন আমরা এখানে হুবহু কোডটা বসিয়ে দিচ্ছি। এখান থেকে আমি ঠিক সেভাবে বসানোর পরে দেখেন এটা কিন্তু ভিজিবল থেকে এখানে আমরা দেখে দেখতে পাচ্ছি। এখন এখানে ট্র্যাক মাই অ্যাপ্লিকেশন এই অপশনটাতে ক্লিক করে নেবেন। তাহলে নিচের দিকে এই দেখেন ভিউ অপশন পাবেন, আর নিচে দিকে ডাটা পাবেন। নিচের দিকে নাম, অ্যাপ্লিকেশন নম্বর এবং ভিসা টাইপ এই সবগুলো আপনি দেখতে পাবেন। আর পুরোটা দেখতে চাইলে আপনি ভিউতে ক্লিক করে নেবেন, তাহলে আলাদা একটা ট্যাব ওপেন হবে। আর আপনার যে ভিসাটা আছে সেটা আপনি স্মার্টভাবে, মানে স্মার্ট যে ফর্মটা আছে সেটা আপনি দেখতে পাবেন। যেহেতু একটু সাইটটা লোড একটু সময় নেবে, আপনি একটু অপেক্ষা করে সময় নেবেন। তখন আপনার সামনে এরকম ভিসাটা ওপেন হবে। আর যদি আপনি একটু নিচের দিকে চলে যান তাহলে একটা কিউআর কোড পাবেন। এই কিউআর কোডে স্ক্যান করো আপনি কিন্তু এই ভিসাটার তথ্য দেখতে পাবেন। এভাবে আপনি চাইলে এই যে সৌদি আরবের ভিসাটা চেক করে নিতে পারেন অনলাইনের মাধ্যমে। তাছাড়া আপনার সামনে এরকম আসতে পারে, তখন এখানে ক্লোজ দিবেন, আপনার ইস্যু নাম্বারটা এখানে দেখা যাবে। আর আপনি পুরো ডাটাটা এখানে পেয়ে যাবেন আর কি, আপনার এখানে ফুল ডাটাটা আপনি পেয়ে যাবেন। আর এভাবে আপনি চেক করতে পারেন, যদি আপনার দালাল ভুয়া দিলেও কিনা অরিজিনাল দিলেও সেটা আপনি এখান থেকে চেক চেক নিতে পারবেন। তাছাড়া পরবর্তী ভিডিওতে আমি এইভাবে আপনি যেই বিমানে যান না কেন সেটা অনলাইনে কীভাবে চেক করা যায় সেটা দেখাবো পরবর্তী ভিডিওতে, সেই জন্য পাশে থাকবেন অবশ্যই। আর বেল আইকনটা অন করে রাখবেন যাতে আপনি পরবর্তী ভিডিওটা আপনার কাছ থেকে মিস না হয়। আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।